লোকসান থেকে রক্ষা পেতে বন্ধ কাজু প্রসেসিং। বাজারে কাজুর দাম নিম্নমুখী, কিন্তু কাঁচা মালের দাম ঊর্ধ্বমুখী। কাজ প্রস্তুতকারকদের অভিযোগের ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতির হাত থেকে বাঁচতে বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশন আঠাশে জুলাই থেকে এবং কন্টাই কাজু অ্যাসোসিয়েশন পয়লা আগস্ট থেকে কাজু কারখানা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে সমস্যায় পড়তে চলেছে লক্ষাধিক শ্রমিক। সে সাথে বাজারেও কাজু বাদামের দাম হবে অগ্নিমূল্য।
কারণ হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, কাঁচামালের যে অবস্থান, সারা অল ওয়ার্ল্ডে গ্লোবালাইজেশনের জন্য কাজু এবছর যথেষ্ট ফলন কম হয়েছে। আমরা সচরাচর ইন্ডিয়া থেকে যে কাজুটা কালেকশন করতাম, যেমন আমরা আন্ধ্রা, কেরল, আপনার উড়িষ্যা, আমাদের বেঙ্গলেতে কাজু সামান্যতম হয় চন্দ্রকোনা রোডে, কিন্তু আমরা বহিরাগত দেশ থেকে ইম্পোর্ট করতাম। আমরা দেখছি ঘানা, বেনিন, নাইজেরিয়া, তানজানিয়া, আপনার সেনেগাল, বিসাও, এসব জায়গায় এই গ্লোবালাইজেশনের জন্য যথেষ্ট মালের পরিমাণ কম হয়েছে, যার জন্য আমাদের কাছে র মেটেরিয়াল সাপ্লাই অনেক কম। সেই তুলনায় যা কাঁচামালের দাম, আমরা যে কর্নাল যা প্রস্তুত করে যে শাঁসটা মার্কেটে ছাড়ছি, তার রেট সেই তুলনায় অনেকটা কম, যার জন্য আমরা দেখলাম ব্যবসায়ীরা যথেষ্ট ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। যার জন্য আমরা কন্টাই কাজু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সেদিনকে গত কয়েকদিন আগে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একই আগস্ট থেকে পঁচিশা আগস্ট পর্যন্ত আমরা ধর্মঘট ডেকেছি, বন্ধ রেখেছি, যেহেতু র মেটেরিয়ালের যোগান যথেষ্ট কম আছে।
মার্কেট ক্র্যাশ অ্যাকচুয়ালি আমাদের আজ এই সিজনটায় দু হাজার চব্বিশ পঁচিশ সিজনটায় যেভাবে মার্কেটটা আমরা সাপোর্ট পেয়েছিলাম শুরুতে, ওটা সাডেন একটা মার্কেট ক্র্যাশ করে যায়। শাঁসের বাজার, যেটা সাদা মাল যেটা আমরা খাই প্রোডাকশানের পরে যেটা হয়, ওই মার্কেটটা ক্র্যাশ করে যায়। যার জন্য আমরা কাজু ব্যবসায়ীরা যারা প্রসেসর এখানে আছি, বিপুল পরিমাণ টাকার একটা লসের সম্মুখীনে পড়ি। তো সেই লসটাকে রুখতে, মার্কেটে এই ক্র্যাশটাকে, এই ডিমান্ডটাকে আনতে, ক্র্যাশটাকে মেনটেন করতে, ডিমান্ডটাকে ব্যাক করাতে আমরা একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের বেঙ্গল কাজু অ্যাসোসিয়েশন নেতৃত্বরা একটা ডিসিশন নিয়েছেন যে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ হইতে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ অবধি এক মাসের একটা প্রোডাকশান বন্ধ।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।